হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে মাথা নষ্ট করা একটা ডিজাইন। তো পয়েন্টাল মেশিনে মাথা নষ্ট করা ডিজাইন চলে এসেছে, তো সেটা স্যাম্পল বানাচ্ছি আমরা। তো এটাই হলো সেই স্যাম্পল, মাথা নষ্ট করা ডিজাইন। তো স্যাম্পলটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ইনি হলেন আমাদের মাস্টার।
ওস্তাদ একটু তাকান।
অন্যরকম মুড থাকবো না।
ওস্তাদের নাম
এটা হলো সেই ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন পয়েন্টাল মেশিনে ধরানো হয়েছে।
আর এখানে যে ব্ল্যাকের সাথে হোয়াইট দেওয়া যাইতো, খালি জ্বলতো।
বডিটা দেওয়া লাগতো ইয়ে কালার, হোয়াইট কালার। হ্যাঁ মাইনুল ভাই, কাপড় একের কাপড় হয়ে যাবে।